লোকসভানি সাংসদ বিপ্লব কুমার দেব তিনি সানজাও ঊনকোটি হাংখরনি কুমারঘাটনি পূর্ত বেদেকনি নখলাও লুয়াজিজাক সালথামনি পৌষ বানিকনো পান্ডাতি চেঙিরিখা। চেংমানি পান্ডাও রাজ্যসভানি সাংসদ রাজীব ভট্টাচার্য, এমএলএ ভগবান চন্দ্র দাস, ঊনকোটি জেলা পরিষদনি কাসকু okra Amalendu Das akosong tongbaimani. O banikno rwgwi salthamni juda juda hukumu panda luajijakha. Banik bwskango juda juda baithang chubajak bodol tai mothani stall phiyokjakha. Sathai kwlaio obono puila Poush Banik luajijagwi tongo.
সূর্য দক্ষিণায়ন থেকে উত্তরায়ণের দিকে অগ্রসর হচ্ছে। এটা আমাদের বাঙালি সংস্কৃতি এবং গ্রাম বাংলা থেকে এই পৌষ সংক্রান্তির একটা বিশেষ গুরুত্ব আমরা দেখতে পাই। তার পাশাপাশি আমাদের কাছে যারা কৃষক, যারা আমাদের অন্নদাতা, তাদের জন্য এই নূতন ফসলকে স্বাগত জানানোর জন্য আমরা এই পৌষ সংক্রান্তির একটা বিশেষ গুরুত্ব আমরা রয়েছে আমাদের এই সনাতন ধর্মে।
ভারতবর্ষের একটা পরিচয় আছে পুরো দুনিয়ার মধ্যে। ভারতবর্ষের কাছে অ্যাটমিক এনার্জি আছে, ভারতবর্ষের কাছেও শিক্ষা ব্যবস্থা আছে, হেলথ টেকনোলজি সবই রয়েছে, ইনফ্রাস্ট্রাকচার। কিন্তু তারপরও পুরো দুনিয়াতে ভারতবর্ষকে আধ্যাত্মিক দেশ হিসাবে পুরো দুনিয়া ভারতকে জানে। আর সেই আধ্যাত্মিকতারই কতগুলি অংশ আমাদের বিভিন্ন পরম্পরার ধার্মিক অনুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠান, বিধি নিয়ম, এগুলো আমাদেরকে এক জায়গায় 140 কোটি ভারতবাসীকে ধরে রাখে।